আসসালামু আলাইকুম সবাইকে, তানহাশুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসলাম তানহাশুতে। তানহাশুর দেখুন নতুন নতুন অনেক কালেকশন এসেছে এবং তারা সামনে ঈদ উপলক্ষে একটি অফার দিয়েছে। সে অফারটি আমি সবার লাস্টে বলতেছি। আমাদের চেয়ারম্যান সাহেব একটা জুতা দেখাচ্ছেন, দেখুন কত সুন্দর জুতা, একদম চামড়ার কোয়ালিটি। এই জুতাটা অনেক চলতেছে এখন। ঈদে হচ্ছে পাঞ্জাবির সাথে কোনো প্রোগ্রামে আপনারা এটা ইজিলি পরতে পারবেন। একদম চামড়ার মডেলের জুতা। এদিক দিয়ে দেখুন ladies কালেকশনগুলো, অনেক অনেক কালেকশন আছে, শত শত ডিজাইন, শত শত মডেলের কালেকশন আছে। আপনারা যাদের যেটা প্রয়োজন আমাদের শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা কল করবেন, নক করবেন, ইমোতে নক দিবেন, ফেসবুক মেসেঞ্জার, যেখানে ইচ্ছা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনারা একদম কম দামে পাচ্ছেন আমাদের থেকে, একদম পাইকারি দামে পাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, কত ইউনিক ইউনিক কালেকশন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আপনাদের যেটা পছন্দ হয়, যে ডিজাইনটি পছন্দ হয়, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে সেন্ড করবেন হোয়াটসঅ্যাপে। আমাদের সাথে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, দোকানে এসে আপনারা মাল কিনতে পারেন। দেখুন এখানে ছেলেদের কালেকশন, মুরব্বি এবং স্কুল কলেজ যারা পড়েন, ভার্সিটি স্টুডেন্ট, সবার জন্যই আমাদের জুতা আছে। দেখুন কত সুন্দর সুন্দর জুতা, শত শত কালেকশন আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন খুব কম প্রাইসে। আমাদের কাছে সব রকমের জুতার কালেকশন আছে, আপনারা অর্ডার করতে পারেন এবং কম দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা খুচরা সেল করেন তাদের জন্য লাভের বড় একটি সুযোগ আমাদের থেকে আপনারা পেতে পারেন। এবার আসি অফারটার কথায়। অফার হচ্ছে যারা তিরিশ হাজার টাকার উপরে মাল নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি বস্তা, লেবার খরচ সহ যত আনুষঙ্গিক খরচ আছে সব ফ্রি। এটা এই অফারটি শুধু ঈদ পর্যন্ত থাকবে। তিরিশ হাজার টাকার উপরে মাল নেবেন তাদের জন্য এই অফারটি প্রযোজ্য হবে। তাই আর দেরি না করে আপনাদের এই অফারটি লুফে নিন। আপনাদের জন্য এই অফারটি, তিরিশ হাজার টাকার উপরে মাল নিন এবং আমাদের থেকে এই অফারটি আপনারা লুফে নিন। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড। এখানে চকবাজার এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে যে নিয়ে আসবো। গুলিস্তান থেকেও ডিরেক্টলি লেগুনার মাধ্যমে আসতে পারেন এবং গাবতলী থেকেও বাসে আমাদের এখানে ডিরেক্টলি আসতে পারেন। ধন্যবাদ।